কি নিয়ে এসছো আলিরাজ?
কোকাটেল।
কোকাটেল। কোনো ধামাকা অফার দিবা?
আমার দেওয়া যাবে।
কি অফার? যেটা বলবো ওই দামে কিন্তু বেচতে হবে। পরে কেউ যদি আসে কোনো কাস্টমার যে ভাই ও দাম বলছে একরকম, গেলে পরে দাম বাড়ায় বলে, এই কমপ্লেন আমার কাছে আসছে, ঠিক আছে?
আপনারা দেবো না।
এটা এটা যাতে আর না আসে, তুমি যেই দামে বেচবা আলিরাজ সেই দামটা বলে দাও।
দাম যাচ্ছে তিন হাজার, নিলে দুই হাজার টাকা, আর কোনো দাম দামি হবে
দুই হাজার নিলে দুই হাজার, আর একটু কমাইতে পারবা?
পঁচিশশো, একদম পঁচিশশো।
হ্যাঁ, দুই হাজার বলে আবার পঁচিশশো হয় কোনোদিন?
দাম কমাতে গেলে দাম কমাইছি পঁচিশ,
বাড়ছে, এটা তো দাম বেড়ে গেল, দুই হাজার থেকে পঁচিশশো বেড়ে গেল, তাহলে দুই হাজার দুই হাজার হলে বেচবা একদম দুই হাজার। মাশাআল্লাহ। আলিরাজের কোনো নাম্বার নাই দর্শক, কোনো পাকড়া কাটা নাই, ফুললি ফ্রেশ আছে।
কোনো পাক কাটা নাই।
আমি একটু দেখাই পাখিটা। অনেকেই বলেন যে আলিরাজের পাখি অসুস্থ, আসলে অসুস্থ না, কোনো কোনো সময় শীতের সময় এমনিতেই পাখিগুলো ঝিমায়। শুধু আলিরাজের কাছে না, অনেক ক্রেতার কাছেই থাকে যেগুলো ঝিমাইতে থাকে। আর এখন ওয়েদার অনেক ভালো, ফুল ফ্রেশ একটা লটিনো কোকাটেল নিয়ে আসছে। আপনারা কিন্তু ওর নাম্বার পাবেন না, ও হাটে আসলে ওকে পাওয়া যায়। ও পাখি কম দামে সেল করার চেষ্টা করে, ও কম দামে কিনে সম্ভব। এটা বিক্রি হবে মাত্র দুই হাজার। এরকম অনেক পাখি কিন্তু ও নিয়ে আসে, আপনারা এসে সরাসরি ওর কাছ থেকে নিতে পারবেন। তাহলে রাজ ভালো থাকো, পরে একটা ভালো পাখি নিয়ে আসবে।
রেড হবে, রেড হয়।
আপু সানটার বয়স কতদিন?
ওর বয়স ভাই সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। এটার প্রাইস কেমন দিয়েছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই বিশ হাজার।
বিশ হাজার। এটা বলা যায় ছেলে না মেয়ে হবে?
আর ভাই আমি ডিএনএ করাই।
ডিএনএ করানো নাই না? আচ্ছা, এটা আপু
এটার দাম চাচ্ছি ভাই পনেরো হাজার, সম্পূর্ণ সেলফি।
আচ্ছা, মাথার উপর খুব সুন্দর আমরা কোনো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন ছয় হাজার টাকা, ফুল ট্যাম্পো না?
ওর দাম চাচ্ছি ভাই ছয় হাজার। হ্যাঁ, ডাবল ব্যাক ফ্যাক্টর, সুপার ফ্লাইং
হ্যাঁ, একবার ডাবল রেড ফ্যাক্টর দর্শক আমরা দেখতে পাচ্ছি কিন্তু।
আমি এখানেও ছাড়তে পারবো ভাই, কিন্তু সিকিউরিটির জন্য ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, মানে এইখানে আপনি সেগুলো ছেড়ে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম সুপার সুপার ফ্লাইং।
হ্যাঁ আচ্ছা, এটার বয়স কতদিন আপু?
এটার বয়স ভাইয়া তিন মাস, এখনো দুই বেলা হ্যান্ড ফিড করাই।
এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটার প্রাইস চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। কারণ নিচে আমরা দেখতে পাচ্ছি অনেক পাখির কালেকশন রয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আপনি ইয়েলো রিংনেকগুলোর বয়সটা কতদিন আছে বলা যায়?
হ্যাঁ ভাইয়া, ছাব্বিশ দিন, আঠাইশ দিন, তিরিশ দিন, সবই একই ঘরের বাচ্চা।
ছাব্বিশ দিন, আঠাশ দিন, তিরিশ দিন মাশাআল্লাহ। কেমন দাম দিয়েছেন পার পিস?
ক্লোজিং আছে। আর দাম চাচ্ছি ভাই চোদ্দ হাজার করে পার পিস।
চোদ্দ হাজার করে দর্শক পার পিস। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সানদিটা আপু
দাম দুটো চাচ্ছি ভাই দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এখানে কোন দেখতে পাচ্ছি আমরা, কোনগুলো
কোনোগুলা ডাবল রেড ফ্যাক্টর আজকে বক্স থেকে বের করা হয়েছে, দাম চাচ্ছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। এখানে কি আমরা সিঙ্গেল দেখতে পাচ্ছি আপু? এটা ছেলে না মেয়ে বলা যায়?
এটা ছেলে ভাইয়া, ডিএনএ করা আছে।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছে?
এটা কেউ যদি ব্রিড করার জন্য নিতে চায় সেক্ষেত্রে নিতে পারে। এটা দাম চাচ্ছি চার হাজার।
চার হাজার টাকা। এখানে একটা সিঙ্গেল ককাটেল দেখতে পাচ্ছি আমরা, ছেলে না মেয়ে?
এটা ছেলে একটা ককাটেল, ওর দাম চাচ্ছি তিন হাজার।
তিন হাজার টাকা দর্শক দেখতে পাচ্ছি।
ওকেও ব্রিডিং এর জন্য নেওয়া যাবে।
আচ্ছা, এটা কি পনেরো আপু?
এটাকে বলে ক্রিমসন ভ্যালি, দাম চাচ্ছি ভাই পঁচিশ হাজার, ডিএনএ করার মাস্টার ব্রিডিং পেয়ার।
তিনশো রেড ভ্যালি। আচ্ছা, পঁচিশ হাজার দিয়েছে। নিচের গুলো কি কোনো?
নিচেরটাকে বলে ভাইয়া ব্লু থ্রোটেড কুনুর, ডিএনএ করা এবং ডিম বাচ্চা করে রানিং পেয়ার, ফিমেলটা সুপার টেন,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন দিয়েছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। তো দর্শক দেখতে পারেন আপনি ফোন নাম্বার একটু বলবেন।
Zero one four zero two six four Three one double
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক্সোটিক পেট চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজ এপ্রিল মাসের চোদ্দ তারিখ, আর আমি চলে এসেছি Mirpur এক নম্বর পাখির হাটে। এই হাটে আজকে কি কি পাখি এসেছে, পাখিগুলো কেমন দামে সেল হচ্ছে সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আর আমার হাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা স্যালমন কাকাতোয়া, এটা কিন্তু কথা বলে, অনেক সুন্দর সুন্দর কথা বলে। এই পাখিটা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন এই সুন্দর পাখিটা নেওয়ার জন্য। তো চলুন আজকে হাটে কি কি পাখি এসেছে, পাখিগুলো কেমন দামে সেল হচ্ছে সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
জি, zero one double nine zero three eight two one three seven, Dhaka Savar.
সবই তো কথা বলতে পারে, সবই কথা বলতে পারে।
জি, তিনটে চারটে বলে।
আপনি একটু কথা বলুন তো।
বাজারের ভিতর তো কোনো পাখি কথা বলে না।
খাবার কি সবগুলো খায়?
হ্যাঁ, সবগুলোই খায়।
কিনছেন নাকি ভাই এটা?
হ্যাঁ কিনছেন?
কিনছেন কিনছেন এটা দেখতেছেন?
না, এটা আমারই।
কত বিক্রি করবেন ভাই?
পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো। কি পাখি এটা?
জাবা, জাবা পাখি।
কত কি? জবা পাখি। আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven eight nine one four double eight
Zero one seven eight nine one four double eight one. আমরা দেখতে পাচ্ছি একটা খরগোশ। কত সেল করবা?
তিনশো টাকা।
তিনশো। তিনশো টাকা সেল করবে। তোমার নাম্বারটা দিয়ে দাও
Zero one nine three double zero five seven eight double one.
আবার। Zero one
Zero one nine three double zero five seven eight double one.
zero. Okay.
কাটা ভাবে লাগে না, আপনি আপনি এমনি এমনি করলে আপনার স্প্রিং করবো, ইয়ে হাত করে ধরা লাগবে। ইয়ে হেজক
এটা কি ভাই? হ্যাঁ,
হাজার কাটা।
হেজক হেজক
ভেজো।
লাগে।
এটা কত টাকা ভাই?
পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার।
এক পিসই আছে না আরো আছে? ভাই তো বাবা মা আছে আর নাই। এটাই প্রথম সন্তান। তিনটা ছিল, গত শুক্রবার দুটা বিক্রি করছি। একই দামে না, ওইটা জোড়াটা জোড়া বেচে ছয় হাজার টাকা।
ভাই এটা কি সজারু?
হ্যাঁ ভাই,
হাজার
বাচ্চা না বুড়ি
ওরে বাবা রে, হাতে না
এমনি না এমনি না, ওইভাবে ধরে
লাগে ওরে বাবা,
হাতে একটু নিব, একটু হাতে দেওয়া যাবে? আর মুখ কো
এ মুখ কই?
মুখ ভিতরে নিয়ে গেছে ভাই।
ওই দেখ,
ভাই, হয় কি মানে ডিফেন্সের জন্য কি কাটা কুটা বিন্দু যেতে পারে না তাহলে?
ওরে বাবা, দেখছি দেখছি দেখছি, এবার দেখছি, এবার দেখছি, এবার
প্রোটেক্টের জন্য। কারা কারা এটা একটু দেখে যাই।
ভয়
দেখছি,
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, মানে নিজের প্রোটেক্টের
পাইলে আপনার একটু ইয়ে হয়ে যায়,
এবার দেখছি, ওই যে।
জন্য সবকিছু করবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ভাই আপনার নাম্বারটা বলে দিন।
এটা ক্যাট ফুড খায় শুধু।
ভাই আপনার নম্বর, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম মোহাম্মদ তারেক, আর phone number zero one six one six seven three five triple two, location Khamarbari.
হ্যাঁ হ্যাঁ, number, হ্যাঁ হুম, আচ্ছা, thank. আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো এখানে তো ককাটেলের বেবি দেখা যাচ্ছে, সবগুলো টেম না?
জি ভাই, সবগুলো টেম।
সবগুলা টেম মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। তো উপরে চার পিস রয়েছে। তো আমরা দাম সম্পর্কে জানি। তো লটিনোগুলো কত করে চাচ্ছেন পার পিস?
হ্যাঁ, লুটিনো এটা ফুল টেম, এটা একদম পঁচিশশো টাকা পড়বে।
জি জি, পঁচিশশো টাকা না?
হ্যাঁ, আর এগুলা হচ্ছে আপনার হাফ টেম, এগুলা বাইশশো করে পড়বে।
হাফ টেম বাইশশো টাকা না? খুবই চমৎকার।
এখানে হাফ টেম দুইটা আছে।
হাফ টেম দুইটা আছে বাইশশো করে না? আর এটা হ্যাঁ জন্নাপালটা কত?
হ্যাঁ, আর হচ্ছে একটা ঝর্ণা পাল আছে, এটা নিলে একদম দুই হাজার টাকা, এটা ফুল টেম। আমি একটু দেখাই,
ফুল টাইম দুই হাজার টাকা। খুবই চমৎকার, যারা টেম পাখি নিতে যাচ্ছেন নিতে পারবেন। আর নিচে তো একটা পাইট রয়েছে, পাইটটা কত?
পাইপ না, ওইটা হোয়াইট ফ্রেশ, ওইটা টেম ছাড়া, ওইটা হচ্ছে আপনার মেল পাখি।
ও হোয়াইট ফেস, সরি।
এটা যদি নেন দুই হাজার টাকা পড়বে একদম রানিং।
জি এটা কত? আর লটিনোটা
এটা সেল হয়ে গেছে, এটা পঁচিশশো টাকায় সেল হয়।
পঁচিশশো টাকা সেল হয়ে গেছে। ফোন নাম্বারটা বলে দেবো,
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
Mirpur চোদ্দ না? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওই
রাগে গেছে, হাটে আসছে না, ঠিক আছে।
ও মা গো,
ওইটাই।
হাটে আসছে না, থাক ধরে না, আপনি ধরে না, হাটে আসছে না, বিরক্ত হয়ে গেছে। থাক, হাটে আনি নাই তো কোনো সময়।
এর লাগে বেশি মানুষ দেখছে দেখে।
মেন কথা হচ্ছে এটা ফিমেল ভাই, মেন কথা হচ্ছে সময় দিতে পারে না, এই কারণে আমি সেল দিতে হয়।
দেখি মেল না ফিমেল?
আমার অনেক শখ এগুলো এটা।
তো খুব এদিকে এই জন্য ঠান্ডা চাইতেছে, এই জন্য বারবার নিচে নেমে নাইন মান্থের মেল ক্যাট এটা।
তাই
ও
লাকি বয় তো। মেল না ফিমেল?
মেল,
মেল।
Nine month.
নয় মাস হয়েছে?
হ্যাঁ, লায়ন ফেসে, বিগ সাইজের।
না অনেক তো বড় দেখতেছি।
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক বড়।
বয়স বেশি হয় নাই, ভ্যাকসিন করানো।
মাশাআল্লাহ গ্রোথ অনেক ভালো। ভ্যাকসিন আছে, ভ্যাকসিনের কার্ড আছে।
এটা কত সেল করবেন?
কত সে?
পনেরো।
পনেরো।
আজকে আজকে প্রাইস।
এটা নিচ্ছেন না আপনারা?
কামড় দেয় নাকি?
কত দিয়ে নিলেন ভাই? সাড়ে নয়। এটা সেল হয়েছে মাত্র সাড়ে নয় দিয়ে কিনছে ভাইরা।
ভাইয়ের নাম?
মুসাইন শিকদার,
লোকেশন?
Mirpur-1।
ওই তিনটা কি ছেলে মেয়ে? সব ছেলে, মেয়ে নাই।
এই
আপনার ওটা বিক্রি হয়ে গেছে?
সেল হয়ে গেছে? যাক, সেল হয়ে গেছে ওনার।
খারাপ লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ, এই তো খারাপ।
খারাপ লাগবে না কারণ হাতে
হাতের জিনিস ছোট কাল থেকে পাচ্ছিলাম।
আর ওইগুলো হলে দিয়া দেন আবার।
আমি তো এটা বলছি, এটা আপনি নিয়ে যান।
দশ টাকা কমাই দিছি।
ভাই, দশ টাকা বিশ টাকা ইস্যু না, ইস্যু হচ্ছে গিয়া আশা করি
এটা সাইজটা খালি ছোট, বাজি উঠতে হ্যাঁ। কত বাজি? আমি তো বললাম কত বাজি, আহেন আপনি বাজি লাগাই। যেমন আছে তেমন আপনি দেখতেছেন মাল কিরকম।
নাই ভাই,
সামর্থ্য টিয়া পাখি তো মানে
বাজি দইরা তারপরে দিব। আপনি কত লাখ টাকা বাজি ধরবেন না? হ্যাঁ, আরেকজন বহামু টাকা জমা দেন, তারপর আমিও দিতে, বুঝছেন?
না কামড় এটা তো হলো ইয়ে না, পোষ মানা না, পোষ মানালে কেমন কামড়
আর ওর কই আমি ই ছাড়া কথা কই না, অভিযোগে আমার কাছে নেই। হ্যাঁ, চার আর তিন সাত,
আগে তো অনেকগুলো আসতো বাসায় কামরাঙ্গা কাটার জন্য, তাই না?
হ্যাঁ, এখন তো হলো ওরা তো বড়
বারো হাজার পাঁচশো কম দেন।
বারো হাজার।
দাম আছে
মহিলা না?
কি কোনো আট মাস বয়স, আট নয় মাস
আজ তোরা সাইডে দেখা যায়।
এটা আপনি আমার চেয়ে ভালো জানেন ভাই। তোর না, আমি তর্কের মধ্যে নাই।